নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি হনুমানজির বুকে বসতি স্থাপন হয়েছে, এই তিন ব্যক্তি থেকে সাবধান। এক থেকে তিরিশে জুন দু হাজার চব্বিশ এখন ভেঙে যাওয়া সব কাজ আবার নতুন করে হবে। এক থেকে তিরিশে জুন সারা জুন মাসটি বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে জুন মাসটি? জুন মাসটিতে আপনার সাংসারিক জীবন কেমন থাকবে, কর্মজীবন কেমন যাবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি এক থেকে তিরিশে জুন পুরো জুন মাসটিতে আপনারা আপনার মধুর আচরণের জন্য কোথাও সুনাম বৃদ্ধি পেতে পারেন। রাজনীতিক কাজে চাপ বাড়তে পারে, তবে সারা শরীরে আপনাদের যন্ত্রণা বোধ হতে পারে। প্রেমের আকস্মিক বাধা আসতে পারে। এই মাসটিতে আপনার বিষণ্ণতার জন্য কর্মের অহীনতা দেখতে পাবেন। বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। বৃষ রাশি এক থেকে তিরিশে জুন মাসটিতে আইনি ঝামেলা থেকে আপনাদের দূরে থাকতে হবে, না হলে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। বেদ পুরাণ চর্চায় আপনারা আনন্দ লাভ পেতে পারেন। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য খুবই ভালো খবর আসতে চলেছে। অর্থ নিয়ে আপনাদের দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। তবে মাসটিতে গুরুজনের চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। প্রেমের বিষয়ে নতুন কোনো চিন্তা ভাবনা হতে পারে। শত্রুর জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। অর্থভাগ্য মাসের প্রথম দিকে খুবই ভালো থাকলেও শেষের দিকে আপনাদের উপর চাপ বাড়তে পারে। পারিবারিক সমস্যা থাকবে না। মাথা ঠান্ডা রেখে আপনাদের চলতে হবে। ভাই বোনের সঙ্গে সম্পত্তির কারণে আপনাদের অশান্তি হতে পারে। মাসের শেষের দিকে পেশার স্থানে উঁচু পদস্থ কোনো ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। তবে প্রথম দিকে আপনারা পেশার স্থানে খুবই উন্নতি লাভ করবেন। বৃষ রাশি এক থেকে তিরিশে জুন মাসটিতে আপনারা আপনার স্থির মস্তিষ্কের শত্রুর মোকাবিলা করবেন, এতে আপনারা অনেক লাভবান হতে পারে। পারিবারিক জীবন আপনাদের খুবই ভালো যাবে। কর্মস্থানে একটু দোটানায় পড়তে হতে পারে। প্রেমের বিষয়ে মাসটি খুবই ভালো যাবে, তবে মাসটিতে আপনাদের মন পূজা পাঠের দিকে এগোতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। মহিলা সংক্রান্ত ব্যাপারে আপনাদের অপবাদ রটতে পারে। সংসারের খরচের জন্য আপনাদের চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, এই মাসটিতে আপনার অযথা ক্রোধ বৃদ্ধি পাবে। নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে আপনারা সাবধানে থাকুন। প্রিয় কোনো বস্তু আপনার হাত দিয়ে নষ্ট হওয়ায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। মাসের শেষের দিকে আপনাদের উপর আর্থিক চাপ থাকায় আপনাদের সঞ্চয়ের বাধা পড়তে পারে। জমি কেনা বেচার জন্য খুবই ভালো সময় পেতে পারেন। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। বাড়ির সমস্যার জন্য আপনাদের চাপ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালো করে চিন্তা করুন। শেষের দিকে আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে। বৃষ রাশি, এক থেকে তিরিশে জুন মাসটিতে শত্রুদের থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে এই মাসটিতে আপনার শত্রুরা আপনাদের উপর নতুন করে প্রহার করতে পারে। সংসারের জন্য খরচ বৃদ্ধি পাবে। পরিবারে মাসের মধ্যভাগে আপনার সন্তানের জন্য বিরাট বিবাদ বাড়তে পারে। মাসের প্রথম দিকে নতুন কোনো বন্ধুর সম্পর্কে গড়ে উঠতে পারে। পেশাগত কারণে উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে মাসটি খুবই ভালো যাবে। বৃষ রাশি, এই মাসটি রাজনৈতিক লোকেদের জন্য খুবই ভালো যাবে। রাজনৈতিক লোকেরা তাদের রাজনৈতিক জীবনে উন্নতি করতে পারবেন। ওষুধ ব্যবসায়ীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। ওষুধ ব্যবসায়ীদের জন্য মাসটি খুবই ভালো যাবে। বৃষ রাশি, এক থেকে তিরিশে জুন মাসটিতে আপনাদের মন একটু বিচলিত হতে পারে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সন্তানের কোনো কাজে আপনারা অবাক হতে পারেন। তবে মাসটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে আপনাদের বিনিয়োগ করতে হবে, না হলে আপনাদের অযথা অর্থ অপচয় হতে পারে। কৃষিজীবীদের জন্য সময় একটু খারাপ যাবে, কোনো অশুভ লক্ষণ দেখতে হতে পারে। তবে মাসটিতে আপনারা খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। বাড়িতে নতুন কোনো সদস্য আসতে পারে, যার জন্য আপনার মনের আনন্দ লাভ পাবেন। সম্মান নষ্ট হতে পারে। ব্যবসায়িক লাভের খবর আসতে পারে। বৃষ রাশি, এক থেকে তিরিশে জুন মাসটিতে বাইরের লোককে ঘিরে আপনাদের প্রেমের বিবাদ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারে। অপরের সুসংবাদে আপনাদের ধনপ্রাপ্তি হতে পারে। শত্রুর সঙ্গে আপোষে কথা হতে পারে। বিবাহ নিয়ে আপনাদের আলোচনার যোগ্য রয়েছে, তবে মাসের মধ্যভাগে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। অতিরিক্ত রাগ আপনাদের বিপদ ঘটাতে পারে। চাকরির স্থানে কোনো বাধা মানসিক চাপ বৃদ্ধি করাবে। কোনো মহ ব্যক্তির দ্বারা আপনারা বিশেষ উপকৃত হতে পারেন। বৃষ রাশি, জুন মাসটিতে আপনারা জ্যোতিষ চর্চায় অনেক আনন্দ লাভ পেতে পারেন। আর্থিক ব্যাপারে অন্যের সহায়তার প্রয়োজন হবে। মধ্যভাগে সকলের সঙ্গে আপনার সম্পর্ক ঠিক থাকবে না। প্রথমের দিকে চিন্তা কম থাকবে। সম্পর্কর ব্যাপারে মাসের প্রথম দিকে খুবই আনন্দ থাকতে পারেন। জীবিকার ক্ষেত্রে খুবই খারাপ থাকবে, তাই আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে। বৃষ রাশি, এক থেকে তিরিশে জুন মাসটি ভ্রমণের পক্ষে খুবই শুভ থাকবে। আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পারিবারিক সমস্যা মিটে যাবে, তবে মাসটিতে পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বড় বিবাদ বাড়তে পারে। আপনার বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের শখ মেটাতে ব্যয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে। খেলাধুলায় সাফল্য পেতে পারেন। অহেতুক বিবাদের জন্য আপনার কর্মস্থানে বিড়ম্বনা বৃদ্ধি পাবে। অপব্যয়ের জন্য সংসারের বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো খবর পেতে পারেন। জুন মাসের মধ্যভাগে আপনাদের ভালো মন্দ মিশেই কাটবে মাসটি। মায়ের প্রতি ভোগ বৃদ্ধি পাবে। লটারি থেকে কিছু অর্থ লাভও হতে পারে। সন্তানের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। মুখের কোনো অংশের যন্ত্রণা বৃদ্ধি পাবে। আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।